প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা সরাসরি আজকে উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা জগদল শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেব জগদল শুকনো মরিচের হাটে কোন মরিচ কীভাবে বিক্রি হয়েছে এবং আমদানি কী পরিমাণ ছিল এবং ক্রেতা বিক্রেতা উভয় কেমন ছিল। প্রিয় দর্শক
ওই সারু পালালো।
প্রিয় দর্শক স্ক্রিনে আপনাদের যে মরিচটি এখন দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক, এটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, জিরা মরিচ দেখতে পাচ্ছেন কি সুন্দর মরিচ, ঝনঝনে শুকনা কাঠিটা দেখতে পাচ্ছেন, প্রতিটা মরিচ যেন আলাদা আলাদা করা যায়। কালারটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মনে হচ্ছে কৃষক কেবল ক্ষেত থেকে তুলে নিয়ে আসলো এরকম একটা কালার। প্রিয় দর্শক, এই মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক আট হাজার থেকে আট হাজার চারশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আট হাজার থেকে আট হাজার চারশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার, যেটা ফ্রেশ, একবারে ফ্রেশ জিরা মরিচ, সেটা বিক্রি হয়েছে আট হাজার চারশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় রোজের বাজার, পঞ্চগড়।
দাদা মালটা পছন্দ করবেন এবারে।
আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক যারা আমাদের এই চ্যানেলটি দেখতেছেন, প্রিয় দর্শক সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদের জিরা মরিচের বাজার জানিয়ে দিলাম। আজকে জিরা মরিচের বাজার ছিল প্রিয় দর্শক আট হাজার থেকে আট হাজার চারশো পর্যন্ত সর্বোচ্চ বাজার এবং লো কোয়ালিটি ছিল সাত হাজার ছয়শো থেকে আট হাজার পর্যন্ত। প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি দেখাচ্ছি প্রিয় দর্শক, এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি চিকন পাবনা মরিচটা। প্রিয় দর্শক, এই মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক সর্বোচ্চ বাজার হচ্ছে ছয় হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, ছয় হাজার চারশো অর্থাৎ ছয় হাজার থেকে ছয় হাজার চারশো টাকা পর্যন্ত চিকন পাবনা মরিচ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচটার রংটা মনে হচ্ছে কলিজা কালা রং, কৃষক যেমন জমি থেকে তুলে নিয়ে আসে এরকম একটা মরিচ। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিলাম চিকন পাবনা মরিচের বাজার। প্রিয় দর্শক, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবং যারা সরাসরি আসতে চান তারাও আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রজুলি বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখানো হচ্ছে এটি হচ্ছে ভাঙ্গারি মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, ভাঙ্গারি মরিচ যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করে তাদের জন্য এই মরিচটা। প্রিয় দর্শক, এই মরিচটা বিক্রি হয়েছে আজকে প্রিয় দর্শক একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে। প্রিয় দর্শক, একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে একবারে ভাঙ্গারি মরিচ পাচ্ছেন, কমা ভাঙ্গারি মরিচ যেটা সেটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, তো যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখন স্ক্রিনে মরিচটা দেখাচ্ছি, যে ভাঙ্গারি মরিচটা দেখাইলাম। প্রিয় দর্শক, এটা বাজার জানিয়ে দিলাম একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে এই মরিচটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের সাথে মরিচ নিতে চান তারাও নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক আজকে প্রিয় দর্শক আমরা সরাসরি যুক্ত হয়েছি জগদল শুকনো মরিচের হাট থেকে। প্রিয় দর্শক, হ্যাঁ, আপনাদের এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে ফটকা মরিচ। প্রিয় দর্শক, ফটকা মরিচ, চিকন ফটকা মরিচ, এই মরিচটি বিক্রি হচ্ছে প্রিয় দর্শক আশি থেকে নব্বই টাকা। প্রিয় দর্শক, আশি থেকে নব্বই টাকা বাজারে বিক্রি হচ্ছে চিকন ফটকা মরিচটা। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারে। আশি থেকে নব্বই টাকার মধ্যে এই চিকন ফটকাটা পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদের আমি প্রতি হাটের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করি, তবে মাঝে মধ্যে ভিডিও দিতে পারি না প্রিয় দর্শক ব্যস্ততার ব্যস্ততার কারণে। তো প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করবো প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটা হচ্ছে ছেঁকা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, ছেঁকা মরিচের বর্তমান বাজার হচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, ছয় হাজার থেকে ছয় হাজার চারশো টাকা চিকন পাবনা চিকন ছেঁকা মরিচ যেটা, সেটা বাজার ছয় হাজার চারশো টাকা পর্যন্ত।
দেখাও ছাগল ছাগল
প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করতে পারেন।
বাবা মাংস মাংস মোট থুয়া নাই কিছু।
আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি।
ও
প্রিয় দর্শক, মরিচটার রংটা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, যারা আমাদের নিত্যদিন ভিডিওগুলো দেখেন, কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখেন সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ চাচি
প্রিয় দর্শক, আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি সরাসরি জগদল হাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং কীভাবে দেখেন প্রিয় দর্শক আমরা কীভাবে মরিচগুলো প্যাকেট করে পাঠিয়ে থাকি।
কন্ডিশনে তুই না রে।
প্রিয় দর্শক, এগুলো শ্যামবাজারের জন্য তৈরি করা হচ্ছে।
হুম।
প্রতিটা পলিতেই চল্লিশ কেজি করে মরিচ দেওয়া আছে প্রিয় দর্শক, অর্থাৎ এক মণ করে মরিচ। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।